আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের progamer survival series episode number three. আজকে আমরা একটা বাসা বানাবো। আজকে আমরা এই জায়গায় একটা বাসা বানাবো। তো বাসা বানানোর জন্য আমাকে যা যা লাগবে আমরা সব কালেক্ট করে রাখছি আগের থেকে, আগের দিন অফলাইনে এগুলো সব কালেক্ট করে রাখছি। আর কিছু আয়রন টায়রন মাইনিং টাইনিং করছিলাম, খাবার দাবার রান্না করে নিছি, ওইগুলোকে নিয়ে নিই। আর যে বালু কালেক্ট করছি, আমিও কিছু বালু করছিলাম, এগুলোকে রান্না করতে দিয়ে দিই। এগুলো হলে কাজ হবে, এগুলো রান্না হলে এই দেখতে পাচ্ছ কাজ হচ্ছে। আর এতগুলো লাগবে না, এগুলো থুয়ে দিই। তো বাসা বানাবো, যা যা লাগবে সবকিছু নিয়ে এসে এই জায়গায় বানাবো। এই জায়গাটায় আমি ঠিক করে নি কি কি নিয়ে যাব। তো গাইস আমার সবকিছু হয়ে গেছে। এখন একটা জিনিস ইয়ে করতে হবে, বানাইতে হবে, তাহলে সুবিধা হবে অনেক। এটা পাচ্ছি না। ও আচ্ছা, ওটার জন্য আমাদের এই কবল স্টোন পুরাতে হবে, তাহলে আমরা স্টোন পাবো, মেন স্টোন যেটা। তিনটা লাগবে আমাদের, এই যে আরো দুইটা লাগবে, হয়ে গেছে আমাদের। আচ্ছা আর কিছু দিয়ে দিই, কটা হয়তো থাক, এবার হয়তো বানাইতে পারবো। এই তিনটাকে এইভাবে, আর এই জায়গায় এটা, এই তো হয়ে গেছে। একটা সাবেলও বানাই নিছিলাম আমি, এটা দিয়ে লাগবে তাইতে। এখন বাসাটা কি এই জায়গায় বানাবো, তাই এই জায়গাটা একটু সমান করতে হবে। তো গাইস আমি সমান করে তারপরে আসতেছি।
তো গাইস মোটামুটি এই জায়গাটা একটা বাসা বানানো যাবে, সমান করা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে সমান করলাম। এখন বাসা বানানোর কাজে লাগে। প্রথমে পিলার দেব, ওই জায়গা দিয়ে পিলার দেবো। আমার কোনো আইডিয়া নেই কেমনে বানাবো, কোনো আইডিয়াই নেই। এই জায়গা দিয়ে পিলার দেবো, তারপরে বাসা বানাবো, দেখি কেমনে বানানো যায়। তো গাইস আমি পিলারটা বানাই তারপর আসতেছি। তো গাইস পিলার গুলো সম্ভবত আমার বানানো হয়ে গেছে। কিরে পানিটা গেল কি? ও ভাই, ও আইছে ভাই রে ভাই, কি জিনিস দিছিল। এই জায়গাটা আমার দরজা হবে, ওর ভিতরে কয়টা রুম বানাবো। পিলার বানানো কমপ্লিট। এখন পাশ দিয়ে দেয়াল গুলো বসাইতে হবে, দেয়াল। এই জায়গায় দরজা বসাবো, আগে দরজাতে শুরু করি। এই জায়গাটা দরজা, এই জায়গায় দুটো সিঁড়ি হবে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। গাইস আমি পুরোটা কমপ্লিট করে তারপরে ব্যাক আসতেছি। এই দেয়ালগুলো কেমনে বসাবো।
তো গাইস আমাদের এ পর্যন্ত বানানো হয়েছে। মাঝখান দিয়ে মাঝখান দিয়ে জানলা দিয়ে দেবো, আর এই জায়গায় একটা দেয়াল বানাইতে হবে। আমি ভাবলাম কি এই জায়গায় কোবলস্টোন না দিয়া এই স্টোন বানায়, এটার নাম কি, স্টোন ব্রিক বানাবো। তো সবকটাকে স্টোন ব্রিক বানিয়ে নিলাম। এটাকে দেবো ওই জায়গায়, আগে যাই ঘুমাইতে হবে। এখন দুই পাশের এই দুইটা ভেঙে নেব। গাইস এই জায়গায় আমাদের এগুলো বসানো হয়ে গেছে। এখন এই পাশ দিয়ে যত জায়গা আছে নিচের লাইনের পাশ সব জায়গায় কাঠের সিঁড়ি মানে বসাই দেবো। তো এটা দিয়ে সিঁড়ি বানাইতে পারবো? হবে না, এটা হবে না, এটা স্টোনেরই খালি। তো আমি ভাবতেছি প্ল্যাঙ্ক, ওক প্ল্যাঙ্কের সিঁড়ি বসাবো। তো সিঁড়িটা এইভাবে বানাইতে হয়। চল্লিশটা, আমি তো চল্লিশটা দিয়ে দেখি এখান থেকে এভাবে। আর ভিলেজারটা অনেকক্ষণ ধরে পাশ দিয়ে ঘুরতেছে, কি দেয় এটা লাগবে না ভাই। তো বসাই দেবো, তারপরে আসতেছি। তো গাইস এই জায়গায় আমার এগুলো বসানো, এই যে সিঁড়ি বসানো হয়ে গেছে। এবার দরজাটা বসাই দিই। তো দরজা কোনটা বানাবো দেখতেছি। দরজা কই? এই যে পাইছি, এটা দেবো, এটাই দিই, দেখি ভালো লাগে নাকি। দরজাটা দিব, হুম ঠিক আছে। উপর দিয়ে কি দেবো? বসবে না, উপর দিয়ে হুম ট্যাপ দিয়ে দিই, দুটো ট্যাপ দিয়ে বানাইলাম। হুম এবার তো সুন্দর দেখাচ্ছে, এরকম থাকবে। আর বাটনও দিতে হবে, বাটন আয়রনের হয় না, আয়রনের হবে না, বাটন এটা শার্ট, এটা না, কলস্টোনের বাটন এটা দেবো।
হুম, এই তো। তাহলে আমার আরো লাগবে, বাটন দিয়েও ঢুকতে পারবো। আর ভিতরের দিকে ওক প্ল্যান কই আমার কাছে, দেখছো শেষ হয়ে গেছে। ওকে দেবো নাকি এটা দেবো? এটা না, প্রেসার প্লেট আরেকটা বানাতে হবে। এই যে দিয়ে দিছি, এটাকে সরাই দিই। তাহলে আমি যখন এই জায়গাতে কেউ দাঁড়াবো সে সময় দরজা খুলে যাবে, তাহলে এমনি বেরিয়ে যাবো বা অটোমেটিক লেগেও যাবে ওটার সময় এভাবে। ঠিক আছে, এখন এগুলোকে ভিতর দিয়ে একটু ইয়ে করে নিই, তারপর আসতেছি। গাইস মনে করলাম কি এটাকে একটু সামনে বসাই দিতে, তো একটু সামনে বসাই দিছি, এখন আরো ভালো লাগতেছে। ভিতর দিকে একটু জায়গাটা খালি হয়েছে, খাবার হয়ে যায়। এটাকে একটু সামনে বসাতে হবে।
এই জায়গায় এটাকে বসায় দেবো, হয়ে গেছে। এখন একটু ভালো লাগতেছে আগের থেকে। আর ভিতরে দেখি, এই পাশে এটা হবে আমার চেস্ট রুম, সব কিছু ওই জায়গায়। আর এই পরে এইটুক বেডরুম, জায়গায় দুইটা বেড বসাবো, দেখি বসাই দিই। গাইস, এই জায়গায় বেড বানানো হয়ে গেছে। এখন এই জায়গায় কিছু আর্মর স্টোন বসাই দেব। আর্মর স্ট্যান্ড বানাই কেমন তা তো জানি না।
গাইস তোমরা দেখলা, এর সামনে এমনি মারামারি করতে যাবো না, উপরে উঠবা তারপরে মারামারি করবা, আর নাহলে কিন্তু আমার মতো মরবা, তারপরে আমি মারবো। দিল আমারে, দাঁড়ায় রয়েছে কা? আমি হিল করি, আইতাছে আইতাছে আইতাছে, কিটা করছে, দাঁড়ায় রয়েছে, হিল করতে হবে আমার। টুক্কা মারলি মরমু। ও ও আরে এবার বাসাতে দূরে মারছে, এই সতায় গাইড করেনি। আর ফাইট নিয়ে মনে লাগে, অনেক মারা মারছে। কই গেল আমার শিল্ড? কই শিল্ডে বারোটা অবস্থা বাজাই দিছে। বুঝতে পারে একটা হিট করতে পারলাম না আগের বার। করতে এখানে বহাকা দিকে ওটার জন্য আমার স্টোনের জন্য স্ল্যাব লাগবে, ওটাই পাচ্ছি না। গাইস এই জায়গায় আমার স্টোন বসাই দেবো পরে এক সময়, এখন অতই স্ল্যাবটা নাই এই দুই পাশে। এখন বাকি কাজ করি। ফার্নেস কই? এই যে ফার্নেস।
এই জায়গায় যেটা শ্রেষ্ঠ, এই জায়গায় জানলা বসাতে হবে, দিয়ে দিছি। এবার এই গ্লাসের পেন বানাবো ছোট, এটার নাম কি? Glass pane. অনেকগুলো হয়ে গেছে, বত্রিশটা, বারোটা দিয়ে বত্রিশটা হয়ে গেছে। আরো ডেকোরেশন করা বাকি, করব। উপর দিয়ে রুফ দিতে হবে, নিচ দিয়েও করবা, সকালবেলা এটা করবো, ইয়ে করবে, ঠিক আছে। বাসায় ভিলেজার ঘুমাইতেছে। এখন উপরে রূপ ও ভুল করে মাইরে দিছি, এই দাম দাম বাড়াতে দেবো। এবার তোর মারে কই দিই, এদেরকে মারলে এই যে দাম বাড়াই দিছে। আগে একটা এমরেল ছিল, এখন তিনটে এমরেল দিতে হবে। উপর দিয়ে রুফ দিতে হবে। এই আজকে এই পর্যন্তই, কালকে ভিডিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।